শুভ সকাল বন্ধুরা। আর এখানে দেখো সকালে ছেলেকে নিয়ে ক্লাসে যাব, আর খুব বৃষ্টি হচ্ছে সকালে। এবার তো টেনশানে পড়ে গেছি, যাব কি করে এই বৃষ্টির মধ্যে ছেলেকে নিয়ে। তারপরে এই যে কলা গাছটা দেখতে পাচ্ছি, ওখানে পাখি একখানা বসে বসে ভিজছে। যেহেতু তোমরা দেখতে পারবে না, কিন্তু আমি দেখতে পাচ্ছি পাখিটা ভিজছে। আর এখানে দেখো খুব জোরেও বৃষ্টি হচ্ছে, মাঝে সাঝে আসতে হচ্ছে, কিন্তু এখন বৃষ্টির সময় বৃষ্টি হবে, কিছু করার নেই, বেরোতেই হবে। কতদিন আর কামাই করব। পাখিটা ভিজছে, আর দেখে খুব খারাপও লাগছিল। সকালবেলায় একটা খারাপ জিনিস দেখলাম। আর যেটা বড় কাজ সেটা করেই নিলাম, পুজোটাও খুব তাড়াতাড়ি দিয়ে নিলাম আমি, বেরোতে হবে। আজকের মঙ্গলবারের পুজো, আর আগের দিন তো সোমবার করেছি, উপোস ছিলাম, একটু কষ্টই হচ্ছিল, কিন্তু কি করব, ছেলের জন্য অনেক কিছুই করি, ভগবানকেও ডাকি। আর এখানে দেখো সকালবেলা বেরোনোর সময় অটো একটা পেয়ে গেছি, আর অটোর মধ্যে তো গান চলছিল, অভির তো ভীষণ মজা করছিল, খুব আনন্দ করছিল। আর ওর আনন্দ মানে আমার আনন্দ। ও তো হেসে কুটুকুটি হচ্ছিল, মা বক্স বাজছে। ওকে আনন্দ এত সকালবেলা একটা, ও এত এটাই আনন্দ পেয়েছে, আমারও খুব আনন্দ লাগছিল ওর মুখখানা দেখে, বুঝতেই পারছি ও যে কত আনন্দ পেয়েছে। তো প্রচুর খুশি। তারপরে যেতে যেতে গানটা একটু বন্ধ হয়ে গেছে, ওর তো আবার টেনশন পড়ে গেছে, গান বন্ধ হয়ে গেল। মুখখানা আবার আমার দিকে দেখছে, গানটা বন্ধ হয়ে গেছে। যাই হোক, অনেক তো আনন্দ করেছে, আমারও ভালো লাগলো অভির আনন্দ দেখে। চলে এসেছি বারাসাত স্টেশনে, 2 নম্বরে যাব, ট্রেনটা 2 নম্বরে দাঁড়িয়ে আছে, ওই ট্রেনটাই আমরা যাব। অভি চলে যাচ্ছে আগে আগে। আর দেখো যেই কাজটা, মাথাটা কেমন গরম হয়, হাফ দিন লিফটটা বন্ধ থাকে, আর সকালবেলা সবার তাড়াহুড়ো থাকে। আর এখানে এসে তো খুব একটা ভালো জিনিস দেখলাম, সকালে অভিরও অনেক আনন্দ দেখলাম, আর এখানে তো এসে আরও একটা ভালো জিনিস দেখলাম। দেখো কত সুন্দর আঁকছে ও, ও বসে বসে এখানে আঁকছিল, এত সুন্দর এঁকেছে যে ও এত ভালো আঁকে, ও ভালো জায়গায় আঁকলে আমার আরও ভীষণ ভালো লাগতো।
যে ও এতটাই পিছনে আছে যে ওকে কেউ দেখছে না। ও কোনো ভালো জায়গায় গিয়ে আঁকলে আমার বেশ ভালো লাগতো। ওর সবাই ওকে সাহায্য করছিল, কিন্তু ওকে যদি কোনো মানুষ ওকে সাহায্য করে যদি আরও বড় জায়গায় ও আঁকতে পারতো, বড় জায়গায় কেউ যদি ওকে নিয়ে যেতে পারতো। কত মানুষের কত গুণ থাকে না, ওর মধ্যেও কত গুণ আছে দেখো। ওকে দেখলে বোঝা যায়, ওর কাজটা দেখে যে এত গুণ আছে। ওর আঁকাটা দেখেই আমি বুঝে গেলাম সব মানুষের জীবনে কিছু না কিছু গুণ থাকে, ওরও কত সুন্দর গুণ আছে। ও আঁকছিল, ওকে যদি আরও ভালো জায়গায় নিয়ে যাওয়া যায়। আমরা যেহেতু ট্রেনেও উঠতে হবে, আমরা ট্রেনে বসে আছি, যেহেতু ট্রেনটা সিট পাবো না, ছেলেকে নিয়ে যেতে হবে। আমরা জানলার ধারে বসে আছি। বসে বসে যতক্ষণ আমরা বসেছিলাম ততক্ষণেই ওর আঁকাটা আমরা দেখছিলাম। আমাদের ট্রেনটা ছাড়তে অনেক টাইম আছে। আর ও ওর মনের কথাটাও লিখে দিল, আর ওর যে গুণ আছে সেই গুণটাও ও দেখিয়ে দিল। ওখানে দেখো একটা শিব এঁকেছে, শিবটা এত সুন্দর, সাপটা দেখো আরও বেশি সুন্দর হয়েছে। যাই হোক, ভোলে বাবা ওকে যেন দেখে, ও আরও ভালো জায়গায় আঁকুক, ও অনেক বড় হোক, ওর গুণটা অনেক বড় মানুষের কাছে পৌঁছে যাক। আর এখানে দেখো ও মুছে দিচ্ছিল, আমি ভাবছিলাম মনে হয় ওর আঁকা হয়ে গেছে, মুছে দিচ্ছে। সকালবেলা ওর মধ্যেও দেখলাম ওরও কত গুণ, কত মানুষ কত কত জায়গায় কত গুণ দেখাতে পারে। ও যে সবার চলার পথে এইভাবে গুণটা দেখাচ্ছিল। তারপরে আমি ভাবছিলাম ও মুছে দিচ্ছে না, ওখানেও ও একটা কিছু আঁকছিল। তারপরে দেখলাম না, দূর থেকে আমি দেখলাম ও ওটা গণেশ ঠাকুর এঁকেছে।
সবাই ওকে সাহায্য করছিল, 10 টাকা 2 টাকা যে যেমন পাচ্ছে ওকে সাহায্য করছে। আমি মনে মনে ভাবছিলাম যে ও যেন অনেক বড় জায়গায় যাক, ওর মধ্যে এত গুণ আছে, ও অনেক ইনকাম করতে পারবে, শুধু জায়গা মতন যেতে পারছে না বলে। আর আমাদের ট্রেনটাও ছেড়ে দিল। আমরাও সকালে ভালো জিনিসটাই দেখলাম, কত মানুষের কত গুণ কত কিছু থাকে সেটাই ভাবি। আমার ছেলের জীবনটা নিয়েও ওর মধ্যে দিয়ে ভাবি। আর আমাদের ট্রেনটাও ছেড়ে দিল, আমরা ক্লাসে চলে যাব। আর আজকের এই চলার পথে এই ছিল আমার ভিডিওটা, ভালো লাগলে লাইক করবেন।